আসসালামু আলাইকুম। দাখিল অষ্টম শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য একটি জরুরি একটি নোটিশ বা হচ্ছে একটা নীতিমালা রয়েছে। এটি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে তোমাদের। তো বৃত্তি পরীক্ষা যারা দেবে অষ্টম শ্রেণী তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, ইতিমধ্যে অনেক অবগত আছো যে দাখিল অষ্টম শ্রেণীর জন্য আমরা হচ্ছে স্পেশালি একটা শর্ট সাজেশন তৈরি করেছি, যেটা পড়লে তোমাদের জন্য যথেষ্ট। এই সাজেশনটা যারা নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করে সহজে নিতে পারবা পিডিএফ আকারে, ঠিক আছে? পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপ ইমোতে মুহূর্তের মধ্যে নিতে পারবা এক মিনিটের মধ্যেই। আর পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশে পেমেন্ট করতে হবে, নাম্বার এটাই। আর মূল্য হচ্ছে মাত্র একশো টাকা, ঠিক আছে? আটটি সাবজেক্ট পরীক্ষা দিবা, আটটি সাবজেক্ট পাবা তুমি মাত্র একশো টাকার বিনিময়ে। আচ্ছা, এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে অনেকে যেহেতু প্রথমবারের মতো বৃত্তি পরীক্ষা দিতেছো, এর আগে যেহেতু তোমরা দেওনি, তো অনেক বছর পরে আসলে বৃত্তি পরীক্ষাটা শুরু হচ্ছে। এখানে তোমাদের বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেমন এই যে কোরআন মাজিদ বা হচ্ছে আকায়েদ ফিকাহ, এখানে কিন্তু তোমাদের পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বলতে পারো যে এখানে তোমাদের বিষয় কোড তাহলে কোনটা থাকবে? এই কোরআন মাজিদ এবং আকায়েদ ফিকা এই দুইটা মিলে বিষয় কোড একটাই হবে, কারণ তুমি ওএমআর সিটে কিন্তু বিষয় কোডের জায়গায় একটি গড় খালি পাবে, কাজে তোমাকে একশো এক লিখতে হবে এই এই দুইটা বিষয়ে, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু আলাদা থাকবে না, কোরআন মাজিদ এবং হচ্ছে আকাইদের দুইটা বিষয় মিলে একটা বিষয় কোড একশো এক। আচ্ছা, আরবি প্রথম এবং আরবি দ্বিতীয় এই দুইটা মিলে একশো তিন, ঠিক আছে? বাংলা এবং বাংলার জন্য হচ্ছে একশো ছয় এবং ইংরেজির জন্য একশো সাত, ঠিক আছে? এবং গণিতের জন্য একশো আট এবং বিজ্ঞানের জন্য একশো সতেরো। এগুলো ব্যবহার করতে হবে। ওখানে অবশ্যই জায়গা দেওয়া হবে, ঠিক আছে? যেগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। মোট চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এখানে তোমাদের গণিতে যেমন সত্তর আর বিজ্ঞানে মাত্র তিরিশ নম্বরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই হিসাব করে তোমাকে পড়াশোনা করতে হবে, কাজেই বুঝতে পারতেছো যে কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ক্যালকুলেটর ব্যাপারে যেটি বলছে, ক্যালকুলেটর হচ্ছে তোমাদের একদম সাধারণ যে ক্যালকুলেটর এগুলো ব্যবহার করতে পারবে, ঠিক আছে? কোনো ডিজিটাল যে অনেক যে ক্যালকুলেটর রয়েছে এগুলো ব্যবহার করতে পারবো না। আর কিছু কিছু ঘড়ির ব্যবহার ক্ষেত্রে তোমাদের হচ্ছে মাথায় রাখতে হবে যে সাধারণ যে ঘড়িগুলো আছে আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবে, কোনো ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ যেগুলো হচ্ছে অনেক কিছু করা যায়, অঙ্ক টঙ্ক করা যায় বা অনেক কিছু সেভ করা যায়, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? আর পরীক্ষার কতক্ষণ আগে যাবে হলে এটা কিন্তু বলে দেওয়া আছে, সেটা হচ্ছে তোমাকে তিরিশ মিনিট পূর্বে কিন্তু অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই বিষয়গুলো কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে।